Hello everyone, welcome back to my channel. চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজ 8ই মে, মানে 24শে বৈশাখ। হ্যাঁ, আজ আমরা অফিসে লাঞ্চের পরেই কেউ আর কোনো কাজ করিনি, সবাই মিলে ঘর পরিষ্কার সাজানো, সেই কারণেই ব্যস্ত হয়ে গেছি। এর আগে ভালোভাবে আমরা টেবিল টেবিল পুরো সরিয়ে পুরোটাই নিজের হাতে, আর যদিও বা এটা আগের বছর তার আগের বছর আমরা নিজে হাতেই করেছি, আর স্যাররাও আমাদের সাথে হেল্প করে, বাট আমরা এই ঘর সাজানোটা পুরোপুরি নিজেদের হাতে করি। আর তার মধ্যে ইয়ার্কি মজা ঠাট্টা এগুলো তো লেগেই আছে। তো দেখতে পাচ্ছ এখানে সবাই মিলে কাজ করা শুরু করে দিয়েছে যে কে কিভাবে সাজাতে পারে, কে কিভাবে কি করতে পারে, সেই কারণে তো আমিও শুরু করে দিয়েছি হাতে হাতে যতটুকু পারি। আর তার সাথে সাথে সবাই কিন্তু কাজ করছে খুব মন দিয়ে। শুধু কাজ করছে না, এরা কিন্তু কেউ ফাঁকিও মারছে, আবার কেউ মজাও করছে, বেশ মজা হয় কিন্তু। আর কালকে পুজো, তো আজকের দিন থেকেই না আমাদের একটা মজা, একটা আলাদা টাইপের একটা আনন্দ হয়, তো সেই আনন্দটাই কাজ করছে। আর গান চালানোর সাথে সাথে তো আরও বেশি মজা। আর যদি বা গান জিনিসটা আগে ঠিক হয়নি যে অফিস পারপাসে, কিন্তু আজকে এবার কি করেছে, আজকেই স্যার একটা ছোট্ট একটা ব্লুটুথ বক্স নিয়ে এসেছিলো, জানি না নিজে থেকে কেন নিয়ে আসলো, তো ওটা চালিয়ে দেওয়া হয়েছিল হালকা সাউন্ডে, আর তার সাথে সবাই একসাথে কাজ করছে, জাস্ট দারুণ লাগছে। যদিও বা গানটা খুব ভালোভাবে বোঝা যাচ্ছে, সেই কারণে আমি অরিজিনাল যে ভয়েসটা সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, না হলে অরিজিনাল ভয়েসটা শুনলে না জাস্ট হাসতে হাসতে পাগল হয়ে যেতে। কিন্তু গান দিলে তো আবার কপিরাইট আসবে, গান দিলে প্রবলেম, তো আমাকে পুরোটাই মিউট করে দিতে হয়েছে, কথাটা আমি ঠিকভাবে দিতে পারলাম না। যাই হোক, ভেতরটা ভালোভাবে সাজানো হয়ে গেছে। এবার চলে এসেছিলাম বাইরে, বাইরেটা এই জায়গাটা কি করা যায়। আর ওদিকে দূরে দেখতে পাচ্ছ কিনা জানি না, ওদিকে আলপনা দেওয়াও কিন্তু স্টার্ট হয়ে গেছে। আলপনা দেওয়ার জন্য সবাই কিন্তু কাজ শুরু করে দিয়েছে। আর যদিও অফিসে অনেকেই আছে, ওর জন্য হাতে হাতে কাজ করলে মোটামুটি আমাদের বেশি সময় লাগে, আমাদের 1.5 থেকে 2 ঘন্টার মধ্যে আমাদের পুরো ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছিলো। তো এখানে এখন কি লাগাবো না লাগাবো সেটাই এখনও ঠিক করে উঠতে পারলাম না। এপাশে পামেলাদি বলছে এদিকে, বিদিশাদি বলছে এদিকে, মাঝখান থেকে দাদা আবার এসে বলছে না না এদিকে না, মানে যা হয় আর কি। একজন হলে তো একরকম ডিসিশন হয়, যখন 4 5 6 7 8 9 জন 10 জন থাকবে তখন তো 10 রকম ডিসিশন হবেই, সেক্ষেত্রে তো কোনো কথাই হবে না বলো। সেই কারণে ভালোভাবে সাজানোটা তো হয়, এটা সত্যি কথা যে যতই 10 জন 10 রকম ডিসিশন নিক না কেন তাও কিন্তু ভালোই হয়। আর এদিকে আমি পুরো টেবিলের ওপরে উঠে পড়েছি, যদিও বা জানলাটা অনেকটা হাইট ছিল, একদম জানলার মাথা পর্যন্ত আমি হাত পাবো না, আমি অত লম্বা না, ওরকম লম্বা যদি তাহলে একটা ভূতকে ডেকে নিয়ে আসতে হবে। তাই আমি টেবিলের ওপরে উঠে পড়েছিলাম ভয়তে ভয়তে যে যদি পড়ে যাই। আর এদিকে আমাদের স্যার বাজার করে নিয়েও চলে এসেছে, যদিও বা বাজার আগেই করে নিয়ে এসেছিলো, জাস্ট ফল প্রসাদটা বিকেলবেলা নিয়ে এসেছিলো আমরা বেরিয়ে যাওয়ার আগেই। আর এদিকে দেখো আলপনাগুলো কি সুন্দর লাগছে না? আর এদিকে আরেকজনকে দেখো মন দিয়ে কবি আলপনা দেখছে, মানে কবির মতোই বসে আছে। আর এটা হচ্ছে ভেতরটা, যেখানে হচ্ছে পুজোটা হবে, কালকে পুরোটাই দেখতে পাবে যদিও বা। এইটা হচ্ছে ভেতরটা, এই জায়গাটাও বেশ সুন্দর লাগছে। প্রথমে সাদাই করেছিল, তারপর মনে হলো যে না, ভেতরে যদি একটু লাল লাল হয় তো ভালো লাগবে। আর এদিকে দেখো সবাই মিলে কাজের শেষে একেবারে জমিয়ে গল্প করছে। চলো তোমাদের দেখানো যাক। এই যে দেখেই ফেলেছো। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।